নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My daily life in কানাডার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে দুপুর আড়াইটে তিনটে হবে। আমি এখন যাচ্ছি একটু ইন্ডিয়ান স্টোরে, খাওয়া দাওয়া করেছি, তারপর এখন যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে তো সেই যাচ্ছি। ভালো রোদটা উঠেছে আর আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, ঠান্ডা কম আছে অনেক আজকে। বাড়ি ফিরছি আমি, এই যে ব্যাগটা, কিছু জিনিস নেওয়ার ছিল।
তো এখানে আমি এসে কিছুক্ষণ ওয়েট করলাম, ভাবলাম উর্মিকে একদম নিয়ে তারপর যাব। এই যে ওর বাস চলে এসছে। আর ফিরে গিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপর আবার যাব একটু ক্যানাডিয়ান স্টোরে, কারণ হচ্ছে আজকে শুক্রবার, আজকে আমরা গ্রোসারিটা নিয়ে আসি, তো যাব একটু পরে, ওকে গিয়ে আবার আগে আগে খাইয়ে দিই, তারপর যাব। একবার করে মানে রোদ দিচ্ছে, একবার করে যেন মেঘলা হয়ে যাচ্ছে, এরকমই চলছে। এই যে এসে গেছে।
এখন বাজে পাঁচটা, আমরা এসেছি ক্যানাডিয়ান স্টোরে গ্রোসারিটা নিয়ে যেতে। হালকা একটু ঠান্ডা লাগছে। আর এই যে গেটের কাছে এই ব্যাগটা দিল, তো এটাতে কিছু ফুড দিতে মানে ডোনেট করতে বলছে, যারা চাইবে তারা, জোর নয় কোনো যে করতেই হবে সেরকম নয়। তো এগুলো বাইরের দেশে পাঠাবে। তো ফুড মানে কীরকম ফুড, এগুলোতে ওই নন প্যারিসেবল ফুড যেগুলো হয়, যেগুলো অনেক দিন পর্যন্ত ঠিক থাকে, সেরকম ফুড দিতে বলছে। তো ওরা ওগুলো বাইরের দেশে পাঠাবে। আর আমার যতদূর মনে হলো যেখানে যুদ্ধ হচ্ছে তো সেখানে ওরা পাঠাবে। এদিকটাতে আছে সব ব্যাকইয়ার্ডের জিনিস, গাজেবো, চেয়ার, যেহেতু এবার সামার শুরু হয়ে যাবে তো সেজন্যে আর কি বেশ সাজানো এই দিকটা, ভালো লাগে বেশ। তো আমরা দেখি কি নেব দেওয়ার জন্য, আর দেখাচ্ছি কি কি নিলাম। সব নন প্যারিসেবল। এই যে কুকিজ আছে, যেগুলো অনেক দিন পর্যন্ত ঠিক থাকে সেরকমই। এই চারটে প্যাকেট রেখে দেবো ওই ব্যাগটার মধ্যে, কাগজের যে ব্যাগটা দিল এটার মধ্যে রেখে দেবো। আর বাইরে ওরা আছে, ওদের কাছে গিয়ে এটা দিয়ে দিতে হবে। চারটে জিনিস নিয়েছি, এগুলোর এক একটাতে চার ডলার, পাঁচ ডলার, ছ ডলার এরকম করে দাম নিল। তো এগুলোই দিচ্ছি আমরা। এই যে দেখুন, ওই যে দুজন দাঁড়িয়ে আছে এখন দেখছি, আগে দেখলাম অনেকে আছে ওদের। তো এখন এই যেহেতু এবার বন্ধ হয়ে যাবে স্টোরটা, তো এই যে দেখুন অনেকে ওখানে ডোনেট করছে ওদের কাছে। আর আমরা এবার চলে এসেছি হচ্ছে কস্টকোতে।
এখানেও কিছু জিনিস কেনার আছে। বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে ফিরে আবার কস্টকোতে এলাম। এখানে কিছু ড্রেস কিনবো, সেদিন তো পাইনি সেরকমভাবে, তো ড্রেসও দেখবো। আর কয়েকটা জিনিস কেনার আছে, যেরকম হচ্ছে তেল, তেল, তারপর হচ্ছে ওটস, এগুলো আমরা এখান থেকে নিই। তো দেখি এখান থেকে নিয়ে নিই যা আছে, যা নেওয়ার আছে। আর উর্মির এই যে ড্রেস দেখছিলাম, দেখি যদি পছন্দ হয়, সেদিন তো সেরকম পাইনি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।